নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এমন কিছু ছোট ছোট tips থাকে বন্ধুরা, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেয়। সেই সঙ্গে আমরা মহিলারা নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি, সংসারের খরচাটাও কমিয়ে ফেলতে পারি। চলুন তাহলে টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন এই ধরনের প্যাকেটের কোনো জিনিস ইউজ করি, এখানে দেখুন আমি ডিটারজেন্ট পাউডার নিয়েছি, কিংবা আটা, ময়দা, সুজি যেগুলো প্যাকেটে থাকে কিছুটা হয়তো আমরা বের করি, তারপর প্যাকেটটাকে রেখে দিই, কিন্তু ধুলো ময়লা ঢুকে যায়, অনেকটা নষ্টও হয়। তাই ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করবেন। একটি বোতল দেখুন আমি ওপরের মুখের অংশটা কেটে নিয়েছি, একটি কাঁচির সাহায্যে আমি আবার গোল করে সমান করে কেটে নিচ্ছি। দেখুন এই যে বোতলের মুখটা, এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, চলুন তাহলে দেখে নিই। এখানে যে প্যাকেটটা আমি কেটে নিয়েছি, প্যাকেটটা খোলা থাকার কারণে অনেক সময় প্যাকেটের জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়, আর প্যাকেটের থেকে ঢালতে গেলে অনেক সময় বেশি পরিমাণে পড়ে যায়। তাই এখানে বোতলটা যেটা কেটে নিলাম, বোতলের মুখটা আমি এই প্যাকেটের এইভাবে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তারপর আমি কি করব, একটি রাবার ব্যান্ড নিয়ে নেব। রাবার ব্যান্ডের সাহায্যে এই বোতলটার মুখটা প্যাকেটের সঙ্গে খুব ভালো করে টাইট করে আমি এখানে আটকে দিচ্ছি। এটা কিন্তু একটি আমাদের দারুণ জিনিস তৈরি হয়ে গেল। যখন এবার আমাদের ডিটারজেন্ট পাউডারের প্রয়োজন বন্ধুরা, খুব সহজেই আমরা বোতলটার মুখের ঢাকনাটা খুলে বের করে নিতে পারবো। আবার নেওয়া হয়ে গেলে ঢাকনাটা আটকে রাখবো, প্যাকেটের মধ্যে থাকা জিনিসটা ভালো থাকবে, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের চীনা মাটির যে প্লেটগুলো থাকে, বাটিগুলো, এর ভেতরে না নতুন থাকা অবস্থায় এক ধরনের টিস্যু পেপার ধরনের থাকে, কিন্তু পুরনো হয়ে গেলে সেগুলো তো নষ্ট হয়ে যায়। আর এইভাবে একসঙ্গে রেখে দিলেও কিন্তু দাগ হয়ে যায়, আর অনেক সময় টোকা লেগে ভেঙেও যায়। আমাদের বাড়িতে যে এই ধরনের পুরনো ব্যাগগুলো থাকে বন্ধুরা, দেখুন আমি পুরনো জামা কাপড়ের ব্যাগগুলো নিয়ে নিয়েছি। এটাকেই কি করব, আমি গোল করে এইভাবে চার ভাঁজ করে নিলাম, কেটে নিচ্ছি। দেখুন আমি এখানে অনেকগুলো কেটে নিয়েছি। আমার যে চীনামাটির বাটিগুলো আছে, বাটিগুলোর মধ্যে আমি একটা একটা করে দিয়ে এইভাবে বাটিগুলোকে সাজিয়ে নিচ্ছি। এর ফলে একটি বাটির সঙ্গে আরেকটি বাটির টাচ লাগবে না, কোনো রকম দাগ পড়ার সম্ভাবনা নেই। আর এইভাবে রাখলে জিনিসটাও আমাদের পরিষ্কার থাকবে। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন।
আমাদের বাড়িতে এই ধরনের যে মগগুলো থাকে না, অনেক সময় আয়রনের দাগ লেগে যায় কিংবা একটা সাদা মতো দাগ হয়ে যায়, অনেক দিন ব্যবহার করতে করতে দেখতে ভীষণ বাজে লাগে। তাই আমাদের বাড়িতে যে প্রত্যেকের এই ধরনের হারপিক ইউজ করি না, তা আমি দেখুন হারপিক নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটি কসবাইট নিয়ে নিয়েছি, তার উপরে আমি একটি বোতল সেলাই করে নিয়েছি। অনেক সময় অনেক কাজে আমাদের গ্লাভস পরার প্রয়োজন পড়ে, কিন্তু এইভাবে যদি বোতলটার সঙ্গে কসবাইটটা রেডি করে নিই, দেখুন গ্লাভসও পরার প্রয়োজন নেই, হাতে প্লাস্টিকও পরার প্রয়োজন নেই, কারণ আমাদের তো কসবাইটটা ধরতেই লাগছে না, আমরা বোতলের মুখটা ধরেই পরিষ্কার করে নিচ্ছি। আর এইভাবে যদি আমরা হারপিক দিয়ে প্লাস্টিকের মগ হোক, গামলা, বালতি পরিষ্কার করি, যত নোংরাই থাকুক না কেন খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি জল দিয়ে এবার আমি মগটাকে ধুয়ে দেখাচ্ছি। আমি এখানে ছোট মগ পরিষ্কার করে দেখালাম, আপনারা বালতি, গামলা এভাবে পরিষ্কার করে নিতে পারেন, খুব সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দেখা যায় ঘি একেবারে জমাট বেঁধে যায়, আর এইভাবে জমাট বেঁধে গেলে আমরা যখন চামচ দিয়ে ঘিটা তুলতে যাই বন্ধুরা, দেখা যায় চামচের গায়েও কিন্তু বন্ধুরা বেশ কিছুটা আমাদের ঘি লেগে থাকে। হাত দিয়ে আবার কাচিয়ে নিতে হয়। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি চামচটাকে খুব ভালো করে এইভাবে গরম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? হালকা করে একটু গরম করলেই হয়ে যাবে। তারপর গরম চামচটা একটু সাবধানে করবেন, ঘিয়ের মধ্যে এইভাবে কয়েক সেকেন্ড, 1-2 সেকেন্ড ধরে নেব। ঘিয়ের মধ্যে 1-2 সেকেন্ড ধরলেই দেখবেন জমাট বাঁধা ঘি আপনাদের সঙ্গে সঙ্গে গলে যাবে। আর চামচের মধ্যেও বন্ধুরা একটু ঘি কিন্তু আপনাদের লেগে থাকবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন, এতে কিন্তু আপনাদের চামচটাও নোংরা হবে না বা চামচটাও কাচানোর কোনো প্রয়োজন পড়বে না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটি জলের বোতল। জলের বোতলের যে স্টিকারটা আছে, এই স্টিকারটাকে সবার প্রথমে আমি খুলে নেব। তারপর জলের বোতলটাকে আমি কি করব, মাঝামাঝি দিক করে ছুরির সাহায্যে আমি না সরু মতো করে কেটে নিতে হবে, খুব বেশি বড় করা যাবে না। দেখুন এইভাবে ছুরির সাহায্যে আমি একটুখানি কেটে নিলাম বন্ধুরা, এইভাবে দুপাশেই। তারপর আমি কি করব, কাঁচির সাহায্যে একটু লম্বা বরাবর এটাকে না আমাদের কেটে নিতে হবে এইভাবে। দেখুন বেশিটা নয়, হাতের 2 কর মতো মাপ করে আপনারা কেটে নেবেন। এই বোতলটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি বন্ধুরা, চলুন তাহলে আমরা দেখে নিই। দেখুন এই বোতলটা আমার কেটে রেডি করা হয়ে গেছে।
আমরা কিন্তু এই বোতলটাকে বন্ধুরা অসাধারণ একটি কাজে ইউজ করতে পারি। আমরা অনেকেই আছি শ্যাম্পুর যে এই পাতাগুলো ব্যবহার করি, কোথাও টানিয়ে রাখি বাথরুমে বা এক জায়গায় রেখে দিই, দেখতে বাজে লাগে, দলা মচড়া হয়ে থাকে। তাই আপনারা শ্যাম্পুর এই পাতাগুলোকে এইভাবে না ভাঁজ করে নেবেন। দেখুন আমি এখানে শ্যাম্পুর পাতাগুলোকে এইভাবে ভাঁজ করে নিলাম। বোতলটার যে অংশে আমরা কেটে নিয়েছি শ্যাম্পুর পাতাগুলোকে আমি এইভাবে বোতলের ভেতরে দেখুন ভাঁজ করে বন্ধুরা ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোই ভাঁজ করে ঢুকিয়ে দেব। এর ফলে কি হবে, শ্যাম্পুর পাতাগুলো আমাদের সুন্দর গোছানো থাকবে। সে আপনারা বাথরুমে রাখুন বা যে কোনো জায়গায় রাখুন, যেটা আমাদের নেওয়ার প্রয়োজন সেটা আমাদের বাইরে ঝুলতে থাকবে। এমনকি যখন প্রয়োজন হবে সেটা আমরা এইভাবে দেখুন ছিঁড়ে নিতে পারবো। তাহলে এই ছোট্ট আইডিয়া বা টিপসটি বন্ধুরা আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের অনেকেরই দেখা যায় গ্যাসের বার্নারের সাইড দিয়ে বন্ধুরা এইভাবে আগুন বের হতে থাকে। আমরা অনেকেই এটা কিন্তু কোনো গুরুত্বই দিই না, কিন্তু এইভাবে সাইড দিয়ে যদি আগুন বের হতে থাকে প্রত্যেক দিন, তাহলে কিন্তু এটা গ্যাসের অপচয়। যে গ্যাস বন্ধুরা আমাদের এক মাস চলার কথা, যদি এইভাবে আগুন বের হতে থাকে দেখা যায় 20-22 দিনে শেষ হয়ে যায়। ছোট্ট এই কাজটি বন্ধুরা করতে হবে, তাহলে কিন্তু কোনো মেকানিক ডাকার প্রয়োজন পড়বে না, আপনারা নিজেরাই বাড়িতে ঠিক করে নিতে পারবেন। সাবান নিয়ে নিতে হবে, আর সাবানটাকে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নেবেন। গ্যাসের যে বার্নারটা থাকে না, সেই জায়গাটা এইভাবে সাবানটা খুব ভালো করে ঘষতে থাকবেন। সাবানটাকে আমাদের মেন কথা এখানে ভালো করে লাগিয়ে দিতে হবে। বার্নারে লাগানোর পর দেখুন বার্নারের যে এই দিকটা আছে, আমি এটাতেও খুব ভালো করে এইভাবে সাবান লাগিয়ে দিচ্ছি। এইভাবে সাবান লাগিয়ে দিলে কি হবে বন্ধুরা, অনেক সময় হয় অনেক দিনের পুরনো হয়ে গেলে বার্নার ক্ষয় হতে থাকে, যার ফলে সেখান থেকে গ্যাসটা লিক করে। সাবান লাগানোর ফলে একেবারে টাইট হয়ে আটকে থাকবে। দেখুন আমি রেজাল্টও আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু আর কখনোই আগুন বের হচ্ছে না বন্ধুরা। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, সংসারের খরচাটা কিছুটা হলেও কমবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন ভাত রান্না করি না, ভাতে তো অবশ্যই আমাদের ফ্যান গালতে লাগে বন্ধুরা, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন ফ্যান গালতে যাই না, ফ্যানের সঙ্গে বেশ কিছুটা আমাদের ভাত পড়ে নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করবেন, একটি গ্লাস নিয়ে নেবেন। দেখুন একটি গ্লাস আমি এখানে নিয়ে নিয়েছি। কিভাবে গ্লাসের সাহায্যে আমরা ফ্যানের মধ্যে ভাত পড়া থেকে আটকাতে পারি। দেখুন যখন ভাতটা উপর দেব, যদি বড় পাত্র হয় অবশ্যই হাঁড়ির ঢাকনা এভাবে একটি গ্লাস আপনারা রেখে দেবেন। এর ফলে কি হবে, হাঁড়ির ঢাকনাটা বন্ধুরা একেবারে টাইট হয়ে থাকবে।
একটি ভাতের দানাও কিন্তু বন্ধুরা ফ্যানের মধ্যে পড়বে না। ছোট্ট tips কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। দেখুন আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, আমার ফ্যানটা পুরোপুরি ঝরে যাওয়ার পর আমি কিন্তু হাঁড়িটাকে এইভাবে তুলে নিচ্ছি। দেখুন আমার একটা দানাও কিন্তু ভাত বাইরে পড়েনি। ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় দেখা যায় ফোনে কোনো কিছু দেখতে যাই বন্ধুরা, বারবার এইভাবে দেয়ালে টেয়ালে রাখি আর ফোনটা কিন্তু পড়ে যায়, তখন খুবই সমস্যার মধ্যে পড়তে লাগে। আর আমাদের প্রত্যেকেরই কিন্তু বন্ধুরা স্ট্যান্ড থাকে না ফোনের, তাই কোনো রকম ফোনের স্ট্যান্ড যদি না থাকে বন্ধুরা চিন্তা করার কোনো কারণ নেই। খুব সহজেই আপনারা ফোনটা কিন্তু যে কোনো জায়গায় স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারবেন এই ছোট্ট টিপসটির মাধ্যমে। কিভাবে বন্ধুরা? আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি এরকম অনেক চার্জার কিন্তু থাকে বন্ধুরা, যে চার্জারগুলো দেখা যায় যে নষ্ট হয়ে গেছে, আমরা ইউজ করছি না, সেরকমই দেখুন পুরনো একটি চার্জার বন্ধুরা আমি নিয়ে নিয়েছি। চার্জারটা আমার দেখুন এই অংশ, সামনের অংশটা খুলে গেছিল, নষ্ট হয়ে গেছিল, ইউজ করা হচ্ছিল না। এই চার্জারটাকে আমি খুলে নিলাম। চার্জারের এই মাথার অংশটাই কিন্তু আমরা স্ট্যান্ড হিসাবে কাজে লাগাতে পারি। কিভাবে চলুন তাহলে বন্ধুরা দেখে নিই। দেখুন এখানে ওপরের দিকে দুটো পিন রয়েছে। আমরা যদি ফোনটাকে ঠিক মাঝখানটা এইভাবে রেখে দিই সেট করে, তাহলে কিন্তু ফোনটা কোনো দেয়ালে বা কোনো কিছুতে হেলান দিয়ে রাখার প্রয়োজন পড়বে না। কত সুন্দর ফোনটা আমাদের স্ট্যান্ড হিসাবে আমরা দাঁড় করিয়ে যে কোনো কিছু কাজ করতে পারবো, মুভি দেখতে পারবো, বাচ্চারা কার্টুন দেখতে চাইলে কার্টুনও দেখতে পারবে। ছোট ছোট tips বা আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবে।